আজ গ্রুপে ঢালবি তো, মেয়ে ছেলের গ্রুপে আছে না, এই শুদ্ধ প্লেট সাজিয়ে দইবড়া গ্রুপ গ্রুপ মোটির গ্রুপে ঢেলে দিবি।
হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো, যে যেখানে আছো। আর আমরাও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ এই যে শনিবার সকালবেলার এটা ভিডিও। তো মেয়ে স্কুলে যাবে, রেডি করে দিয়েছি, খাইয়েও দিয়েছি, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাস আসবে, ভ্যান আসবে, ভ্যানের জন্য বসে রয়েছে। আর দেখো সকালবেলাটা আমাদের এখানে এরকমই থাকে। তো এক্ষুনি মেয়ের বাস আসবে, তো ও চলে গেলে আমি আবার কিচেনে চলে যাব। ঠান্ডা ছাড়বে না। এখনও মেয়ে স্কুলে যায়নি, ওই যে গাড়ি আসছে। ওটা নিয়ে যা স্কুলে। লাগবে। তো মেয়েকে দিয়ে চলে এসেছি, এই যে কিচেনে চলে এসেছি। আমার অলমোস্ট সব হয়ে গেছে, ভাত ডাল রুটি হয়ে গেছে, আর এখন আমি সবজি বসিয়েছি। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
এখন রান্না বলতে ভাত ডাল আর রুটি হয়েছে, আর সবজি এখন হবে। এই যে কুকারে বসিয়ে দিয়েছি, সবজি হচ্ছে।
আর আমি এদিকে রান্না বান্না কমপ্লিট করে দেখো নিচে চলে এসেছি। এই ভগবানের ফুল তোলার জন্য আমি নিচে চলে এসেছি। এই যে এই মানে এই কড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো না বড় বড় ফুল ফোটে, তো হোয়াইট কালারের, ওইগুলোই আমি নেবো এখন। তো এর জন্য আমি এই দেখো, আর পরে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। মানে হ্যাঁ, 10টার দিকে তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে গুছিয়ে দিয়েছিলাম ওকে, ও চলে গেছে কাজে। আর আমি ওই ফাঁকে চলে এসেছি এই যে প্রভুজির রুম ঝাড়ু পোছা করার জন্যে। কারণ কি প্রভুজি গেছে লোনারে, 4-5 দিন হয়ে গেছে। তো ওনার এই ব্যালকনিটা আর ঘরের ওই যে ঘরটা মানে রুমটা মানে ঝাড়ু দেওয়ার দরকার, কারণ প্রভুজির তো শরীর খারাপ, উনি পারে না নিচু হতে। এর জন্য আমাকেই বলেছে এই যে ঝাড়ু আর পোছা মানে সব কিছু দিয়ে আমার রেডি ঘরটা, মানে পোছা টোছা সব কিছু দেওয়ার হয়ে গেছে। আর এই দেখো রত্নাগিরিতে তোমার যত দূর চোখ যাবে মানে তত দূর নারকেল গাছ আর নারকেল গাছ এখানে, মানে দেখো তোমাদের দেখাচ্ছি তারা ঘুরে। প্রভুজি এখানটায় থাকে, তো উনি তো এখন নেই, আজকে মানে রবিবারে সকালবেলা আসবে উনি। আর এটা আমার শনিবারের ব্লগ, আর তোমরা এখন রবিবারে দেখতে পাবে। তো এই দেখো এই গাছটা এখনও আম আসেনি, মুকুল হচ্ছে, হ্যাঁ মুকুল হয়েছে, আম আসেনি।
পোছা বাকি রয়েছে, এই যে সামনেরটা এইটুকু পোছা বাকি রয়েছে, তা আমি করে নিই, চলো পরে কথা বলছি।
তো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কাজ বাজ করা কমপ্লিট হয়ে গেছে। আমি চলে যাব ঘরে। আর ঘরে এসে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি।
এখন যাচ্ছে ম্যাডাম পড়াশোনা করতে, তাই না ম্যাডাম?
দেখতেই পাচ্ছ এখন বিকেল 4টে বাজছে।
ও ম্যাডাম তাকাও একটু,
আর মেয়েকে এই দেখো রেডি করিয়ে দিয়েছি। আর মেয়ে যাবে এখন মাতাজির কাছে পড়তে।
চলো।
তো মেয়ে মাতাজির কাছে ওই যে পড়তে যাবে, তো ওই যে বসে রয়েছে। আর আমাকে দেখতেই পাচ্ছ কেমন যেন একটা লাগছে, আর ঠান্ডা লেগে নাক মাক পুরো বন্ধ, আমি শেষ, মাথা ব্যথা যন্ত্রণা করছে। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, দেখো কথাগুলো মানে কেমন যেন আসছে আর কি ভয়েসটা। তা তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, আর আমার পাশে থেকো, এইটুকুই বলবো। তোমরা কেউ আমার ব্লগ দেখছো না, জানি না কেন কি জানি। আর তোমাদের কেমন কি ব্লগ পছন্দ বা কেমন ভিডিও তোমাদের পছন্দ সেটা আমাকে কমেন্ট করে জানিও, আমি সেইভাবেই সেই রকমভাবে ভিডিও করার চেষ্টা করব। তোমাদের যদি এইরকমভাবে ভিডিও ভালো না লাগে আমাকে প্লিজ বলো। আর এই দেখো আমি কিচেনে এসে দেখছি প্রভুজি না, মানে প্রভুজি দাদা এসেছে।
ক্যাপসিকাম, বিনস,
তো প্রভুজি দাদা সবজি নিয়ে এসছে অনেকগুলো। তো দেখো অনেক বেগুন নিয়ে এসছে, বাঁধাকপি, তো ক্যাপসিকাম, এই যে লাউ, এগুলো তোকে না আমাদের এখানে লাউ বলা হয়, মানে দুধি বলা হয়, রত্নাগিরিতে সবাই দুধিই বলে।
বেগুন, দুধি, ক্যাবেজ, আলু।
তো ওইগুলো এনেছে, আমি ওগুলো প্যাকেট থেকে খুলে রাখলাম। আর বিকালবেলা আমি রান্না বসিয়ে দিয়েছি, ওই তো বেগুনি বানাবো আর ডাল আর ভাত। তো ওইদিকে আমি কুকারে আমি ডালটা বসিয়ে রেখেছিলাম, আর এদিকে আমি উপরে গ্যাসে বসিয়েছি ভাতটা। তা বেসিনে কতগুলো আমার বাসন ছিল সেগুলোই আমি এখন ধুয়ে নিচ্ছি। আর একটা কথা, আমি এখানে বেশিরভাগ টাইমেই আর কি আমি এই যে কুর্তি চুড়িদার এগুলোই পরি, শাড়ি অতটা বেশ মানে পরা হয় না, তাও মাঝে মাঝে পরার চেষ্টা করি। আর আমার বাবা শ্বশুর আর কি, শ্বশুর তো বলা যায় না, আমার মানে শ্বশুর বলিই না, শ্বশুর ওটা আমার বাবাই আর কি। তো ওনার না মানে শাড়ি বেশি পছন্দ করে, মানে এই কুর্তি মুর্তি পরলে না বেশি একটা পছন্দ করে না, আগেকার মানুষ তো। তো যাই হোক, তো আমি যতটা মানে ইয়ে করি না, মানে যেদিন কাজ কম কাজ নেই সেদিন আমি শাড়িটা পরার চেষ্টা করি। আর ওপরে ওই যে ভাতটা আমার রেডি হয়ে গেছে, আর এই যে ভাতটা আমার রেডি। আর ওইদিকে নিচে আমার বেগুনিটাও করা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর ওইদিকে আমার ডালটা এক্ষুনি হয়ে যাবে, ডালটা আমি কুকার থেকে আমি ঢেলে নেবো। কুকার থেকে ঢেলে নিয়ে আমি মানে একটা গামলার মধ্যে দিয়েছি, তো এটাকে আমি ঢেলে নেবো এখন। তা আমার সরি, তো রাতের রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো শনিবার যেহেতু, আর যাবো একটু ওই যে মার্কেটে, বাজারে আর কি, বড় বাজার যে বসে, তো সেখানেই যাব। আর ওইটা আর কি শেয়ার করবো রোজ রোজ বলো, প্রতি সপ্তাহেই তো যাওয়া হয়। আর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি রত্নাগিরির মার্কেট বলে, রত্নাগিরির। তো এই দেখো রাত্রিবেলায় আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এখন সকাল সকাল চলে এসেছি। আর এই দেখো কিচেনে চলে এসেছি সকালবেলা। আর আমি এগুলো মিক্সার করে নিচ্ছিলাম। এই যে উড়দ ডাল, আমাদের ওখানে কি বলে, সাদা বিউলির ডাল বলা হয়, মানে যাকে বলা হয়, সেখানে এখানে বলা হয় উড়দ ডাল। তো এগুলোর আজকে দই বড়া হবে। তো এই দেখো বড়াগুলো তোমাদের দাদাভাই ছাড়ছিল, তো মেহেন্দি বড়ার মতোই করেছে। আর বড়াগুলোর তো যদি রেসিপি চাও তা আমি রেসিপি দেওয়ার চেষ্টা করবো তোমাদের। এই দিকে আমি গরম জল করে তার মধ্যে একটু জিরে দিয়ে দিয়েছি, আর একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। আর ওই যে বড়াগুলো ভাজছে, বড়াগুলো ভেজে ভেজে না এক এক করে ওই যে মানে জলের মধ্যে দিতে হবে আর কি। তা মানে সামান্য একটু জলটা ভিতরে টেনে নিলে না, তারপরে দুই হাত দিয়ে এইভাবে চিপে জলটাকে এই যে বার করে দিতে হবে, তারপরে আমি দইয়ের মধ্যে দেবো। তো এখানে এগুলো ফেমাস খাবার একটা, মানে বাইরে মহারাষ্ট্রের দই বড়া, মেহেন্দি বড়া, ইডলি সাম্বার, এগুলো না এখানকার ফেমাস খাবার, সাউথ ইন্ডিয়ান খাবার যাই হোক। তো এখানকার লোকও এখন সব কিছুই মানে খায় আর সব কিছুই চলে এখানে। তো আমি এখন ভগবানের ভোগ লাগিয়ে নেবো, এর জন্য আমি সব রেডি করছিলাম। এই দেখো, আর জলে চুবিয়ে রেখেছি অর্ধেকটা, আর অর্ধেকটা আমি দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে ক্যানে একটা একটা করে আমি ভরবো, কারণ কি এগুলো তো নিয়ে যাবে না। আর আজকে ভাগবতম ক্লাস আছে, ভাগবতম ক্লাসে আজকে দই বড়া মেনু। তো এই যে এক এক করে সব আমি ওই যে হাত দিয়ে ওইভাবে চিপে চিপে দইয়ের মধ্যে দিতে হবে। আর এটা আমি কিভাবে বানালাম তোমরা যদি চাও আমাকে মানে কমেন্ট করতে পারো যে রেসিপিটা আমি কী করে, সরি, মানে আমি কী করে দই বড়াটা বানিয়েছি। আর এই যে আমি একটা একটা করে দই দিয়ে দইয়ের মধ্যে আগে দিয়েছি, মানে সরি জলের মধ্যে আগে দিয়েছি, তারপরে দইয়ে দিয়েছি। তা একটা একটা করে আমি ক্যানে তুলে রেখেছি। এবার আমার ওই যে ভগবানের ভোগ লাগানো কমপ্লিট। এই দেখো দেখতে এরকম হয়েছে। এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে আইস নিয়ে, এখন ও কাজে বেরিয়ে যাবে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এই যে ওকে গুছিয়ে দিয়েছি, ওকে গুছিয়ে দেওয়ার পরে এই যে আইস নিয়ে এসছে, সে চলে যাবে এখন কাজে। তো ব্লগটা কেমন লাগলো, আর আমি কন্টিনিউ করতে পারিনি, সারাদিনে কী করলাম না করলাম নেক্সট ব্লগে দেখা হবে। চলো টাটা।